Hello everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another vlog. আজকের ব্লগটা হচ্ছে শপিং ব্লগ। আজকে আমি আব্বুকে শপিংয়ে নিয়ে যাব। তো শপিং থেকে এসে কি কি করছি সব কিছু এই ব্লগে থাকবে। আমি রেস্টুরেন্টে এসে ইন্ট্রো দিচ্ছি, কারণ আমি ওইখান থেকে ইন্ট্রো দিতে পারিনি, আমাদের অনেক বেশি লেট হয়ে গেছিলো যার কারণে। তো সবাই ব্লগটা দেখতে থাকো। ফাইনালি আমরা শপিং এ চলে যাচ্ছি, আমি আর আব্বু। আব্বু হাই বলো।
হাই।
আব্বু হাই বলতেছে। তো আমরা এখন শপিং এ যাব, তো তোমরা আমাদের পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।
আমরা ফাইনালি মার্কেটে চলে আসছি, কিন্তু এখানে আব্বুর কোনো কিছুই ভালো লাগতেছে না, সব আগের জিনিসপত্রই দেখানো হচ্ছে। দেন আমি বললাম যে ইউনিক কিছু দেখান, দেন ইউনিক এই শার্টগুলো দেখাচ্ছে যে এই শার্টগুলো এখনকার ইউনিক কালেকশন। তো আমরা এখানে দেখতেছিলাম যে কী কী কালেকশন আছে, আর ইভেন আব্বুকে ট্রায়াল দিয়ে দেখতেছিলাম যে কোনটা ভালো লাগে। তোমরা কমেন্ট করে জানাও কোনটা আব্বুকে ভালো লাগে। আর এই শার্টটা তো আমার খুব বেশি ভালো লাগছে, আর এই শার্টটা আব্বুকে খুব বেশি মানাইছে, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর এই শার্টটা আমি নিজের হাতে আব্বুকে পরায় দিই। আসলে বাবা কি জিনিস সেটা আসলে মানুষ থাকতে বুঝে না, যখন না থাকে তখন অনেকে অনেক কিছু বুঝে। আমি চেষ্টা করি আমার আব্বুকে একটু সারপ্রাইজ করার জন্য, আম্মুকে সারপ্রাইজ করার জন্য। আসলে থাকতে অনেকে মূল্য দেয় না, সেক্ষেত্রে আমার কথা হচ্ছে যারা আছে তাদেরকে একটু ভালোবাসবেন, মূল্য দিবেন। যখন থাকবে না তখন মূল্য দিয়ে কোনো লাভ নেই, কারণ সেই মানুষটা তো আর দেখতেছে না যে তাকে আপনি কতটা মিস করতেছেন। অ্যান্ড আমি আমার আব্বুকে খুব বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, যা বলে শেষ করা যাবে না।
আব্বুর অনেক খুশি করতে পারছি। আব্বু এখন তাড়াতাড়ি হাঁটতেছে। আমি চেষ্টা করি আব্বুকে কিছু একটা দেওয়ার, কিন্তু ফার্স্ট টাইম আব্বু কি যেন কিনবে, মিষ্টি কিনবে। ওয়াও, তোমরা দেখতে থাকো।
ওই যে বললাম বাবাদের কিছু বলতে হয় না, বাবারা সব কিছু এইভাবেই বুঝে। আব্বু এখানে আমাদের জন্য মিষ্টি নিতেছে, ছানা নিচ্ছে। আমি ছানা পছন্দ করি, যার কারণে আব্বু এখানে ছানা কিনে নিচ্ছে। আসলে তাদের হ্যাপি করার জন্য বেশি কিছুর দরকার নেই, কিছু ভালোবাসা, অল্প একটু আদর, কিছু সারপ্রাইজই তাদের জন্য যথেষ্ট। আমি গর্ব করে বলতে পারি আমি পেরেছি।
শপিং শেষ করে আমরা চলে আসছি, এখন খাওয়া দাওয়া করে দেন বাসে চলে যাব। রেস্টুরেন্টে আসছি। আব্বু তোমার কেমন লাগতেছে বলো? আল্লাহ অন্ধকার দেখা যায়।
ভালো লাগছে। অন্ধকার দেখা যায়।
আম্মু আব্বুরে শপিং করে দিছে, কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগতেছে।
তাসফু
আমার অনেক বেশি ভালো লাগতেছে।
আব্বু অনেক হ্যাপি না? আব্বু আব্বু এই সাইডে আসো। তোমার শার্ট দুটা ভালো লাগছে?
ভালো লাগছে।
এবার তো দিলাম না পাঞ্জাবি, পাঞ্জাবি দিব ইনশাল্লাহ।
না না, পাঞ্জাবি লাগবো না।
আব্বু এখন তোমাদেরকে দেখাবে আব্বু কোন দুইটা শার্ট নিছে। না আব্বু দেখো দেখো দেখো, খুলে দেখো, খুলে দেখাতে হবে।
সামনে থেকে দেখো তো।
এই যে একটা,
এই যে এই একটা শার্ট আব্বুর, এটা আব্বুকে অনেক বেশি মানাইছে। শার্টটা আব্বুকে কেমন লাগছে তোমরা অবশ্য দেখে ফেলছো। আরেকটা হচ্ছে এটা, আরেকটা দেখো,
আর একটা হলো একটা।
এই সমস্যা নেই। আরেকটা হচ্ছে এটা। তোমরা কমেন্ট করে জানাও এই দুইটা শার্ট কেমন হয়েছে। আমি আমার সামর্থ্য অনুযায়ী দিছি।
প্যান্টটা কিনে আগেই রাখছে,
আর প্যান্টটা আগে কিনে ফেলছে, এটা আব্বু জানে না, আব্বুর জন্য সারপ্রাইজ, বাসায় গিয়ে আব্বুকে দেখাবো। তো আব্বু তোমার কেমন লাগলো বলো?
ভালো, হ্যাঁ ভালো,
ভালো লাগছে? আমাদের শপিং এর আগে আব্বু আম্মু শপিং হয়ে গেছে, আমরা পরে করবো ইনশাআল্লাহ। আম্মু কেমন লাগতেছে তোমার বলো আব্বু শপিং করার পর?
অনেক ভালো লাগতেছে।
তোমাকে তো আগে দিয়ে দিছি।
হ্যাঁ দিছো, কিন্তু দেওয়ার জন্য যে হ্যাপি তা না, তুমি না দিলেও আমি হ্যাপি। কিন্তু শোনো, একটা এমন এমন একটা কিছু মনে খারাপ মনে কিছু নিও না যে মা বাবা ছোট্ট একটা পেটের মধ্যে সন্তান পালতে পারে, কিন্তু যখন সন্তানরা বড় হয়ে যায়, সন্তানদের রাজপ্রাসাদ হলে ওই সন্তানের রাজপ্রাসাদের মধ্যে বাবা মার জায়গা হয় না। এমন কোনো কিছু যেন না হয়, দোয়া করি তোমরা যেমন কিছু করো না। এখনকার সন্তানরা বাবা মাকে মানেও না, হয়তো সম্মান তো দূরের কথা, মানেও না। তো এই জিনিসটা যেন তোমাদের ভিতরে না হয়। সবাই সব সন্তানদেরকে বলি যে বাবা মাকে এমন সম্মান দাও যে বাবা মা তোমাদের কাছ থেকে আহামরি কিছু চায় না, তো বাবা মা সবসময় তোমাদেরকে দিয়ে যায়, কখনো যদি কোনো কিছু পায় তাহলে বোনাস। এই জিনিসটা সবসময় মাথায় রাখবা যে বাবা মা চিরস্থায়ী থাকবে না, এই সন্তানরা যেন বাবা মাকে সম্মান করে, শ্রদ্ধা করে, স্নেহ তুমি করো, এটা সবসময় বলি, সব সন্তানকে বলি, শুধু তোমার ক্ষেত্রে বলবো তা না, সব সন্তানদেরকে বলি।
আমি করি না, আমি সম্মান করি না।
যত মায়েদের সন্তান আছে সব মায়েরা যেন সন্তান নিয়ে গর্ব করতে পারে। এই জিনিসটা বললাম, আপনারা মনে কিছু নিয়ে আবার বলবেন না যে এই কথাটা কেন বললাম। আমি আমার সন্তানদেরকেই বললাম, তো বাকিটা আরো আরো সন্তানদেরকেও বললাম। সব মায়েরা তো মাই, মায়ের ঊর্ধ্বে তো কিছু হয় না, মা বাবার ঊর্ধ্বে।
আব্বু কিছু বলো, তোমার কেমন লাগলো?
আমার ভালো লাগছে,
তুমি খুশি?
আমি খুশি, অনেক খুশি, অনেক খুশি।
আমি তো অল্প কিছু দিছি তোমাকে।
তিন দিন বাসায় ছিল না, মনে হয় যে কাহামরি কত দিন ছিল না। হ্যাঁ, এই পৃথিবীতে যদি স্ত্রীর কেউ মূল্যবান বলতে কেউ থাকে তা হলো স্বামী।
হুম এই জন্য আমরা চলে আসছি আব্বু আম্মুকে নিয়ে। আম্মুর মনটা খারাপ, আর আব্বু ছিল না বাসায়, যার কারণে আব্বুকে সারপ্রাইজ করতে নিয়ে আসছি।
আব্বু তুমি এতদিন ছিল না, তোমার অনেক বেশি মিস করছি আব্বু। আব্বু I love you, তুমি আর কখনো যাবা না।
আব্বুর I love you বলো।
I love you আব্বু,
তোমাকে অনেক ভালোবাসি।
তোমার অনেক বেশি ভালোবাসি আব্বু।
ওকে, কান্নাকাটি বন্ধ, কান্নাকাটি করা যাবে না। আব্বুরা হাগ করো।
থাক থাক, হয়েছে হয়েছে, কান্না করা যাবে না, কান্না করে কান্না। আমি আমার আব্বু আম্মু দুজনকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু আব্বুরে বেশি ভালোবাসি। মানে কেউ যদি আব্বুকে কিছু বলে, কি বলবো, যাই হোক সবাই দোয়া করবেন।
এখানে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে গেছি। আমি আসলে মানে কথা বলতে পারতেছিলাম না, তারপর কথা বলতেছিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার ফ্যামিলিকে খুব বেশি হাসি খুশি রাখতে পারি, আমি যাতে আমার ফ্যামিলির একটা ছেলে হয়ে থাকতে পারি, আমি যাতে আব্বু আম্মুকে খুব ভালো একটা জায়গায় রাখতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি আমার সামর্থ্য মতো আব্বুকে কিছু একটা দিছি, মানে ঈদের শপিং আমি কখনো ওইভাবে করি নাই, আর আপনারাও দেখেন নাই, এর আগের বার হয়তো বা দিছি, ওইভাবে ভিডিও করা হয়নি। তো এবার আমি চেষ্টা করছি আব্বুকে কিছু একটা দেওয়ার। মানে সবসময় তো আব্বু দেয়, আম্মু দেয়, আমরা তো কখনো কোনো কিছু দেইনি, যার কারণে আমি চেষ্টা করলাম যে আব্বুকে একটু সারপ্রাইজ করার জন্য। আব্বু আম্মু দুজনকে, আম্মুকে দিয়ে দিছি আগে, কিন্তু আব্বুকে আজকে দিলাম। আব্বু মানে গত তিন দিন বাসায় ছিল না, তো এখন বাসায় আসছে, তো আব্বুকে একটু সারপ্রাইজ করার জন্য এখানে আসছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, কেমন লাগে আমাকে জানাও, কমেন্ট করো। আর তোমরা ট্রাই করো বাবা মাকে কিছু একটা দেওয়ার, মানে সামর্থ্য অনুযায়ী যাই দিবা, অল্প কিছুতেই তারা অনেক খুশি হয়ে যায়। তোমরা চেষ্টা করবা বাবা মাকে কিছু দেওয়ার। খাওয়া দাওয়া করতেছি আমরা, তোমরা দেখতে থাকো। ইফতার করে আমাদের সবার পেট ভরা, যার কারণে আমরা কম কম খাবার অর্ডার করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু করে দাও। আর তোমাদের জন্য অনেক মানে ভিডিও নিয়ে আসতেছি সামনে, হয়তো বা ঈদ ব্লগও আসতে পারে। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, তাহলে আমি আরো এগিয়ে যেতে পারবো। Thank you for watching, tata, Allah Hafiz, love you guys.